বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওগুলিতে লক্ষ্য করেন থাম্বনেইল লাগিয়ে আমি কিভাবে আমার ভিডিওগুলিতে ভিউজ নিয়ে আসি। আপনারা যদি আপনাদের ভিডিওতে থাম্বনেইল না লাগান তাহলে আপনাদের ভিডিওগুলিতে কখনোই ভিউজ আসবে না। তাই আপনার ভিডিওতে কিভাবে একটি সুন্দর থাম্বনেইল লাগাবেন এবং আপনার ভিডিওগুলিতে ভিউজ নিয়ে আসবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার টাইমলাইনে আপনি শেয়ার করে রাখবেন, যখন আপনার প্রয়োজন হবে ভিডিওটি দেখে আপনি সেই থাম্বনেইলটি তৈরি করে আপনার ভিডিওতে লাগাবেন, যেন আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউজ আসে। আর আমার আইডিটি যদি ফলো করে না থাকেন, আইডিটি ফলো করে দিবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।
ওকে, থাম্বনেইল তৈরি করার জন্য pixellab হচ্ছে সব থেকে ভালো একটি অ্যাপস। আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে এসে সার্চ বারে টাইপ করবেন pixellab। খুব সহজ একটি সফটওয়্যার। এখানে দেখেন pixellab লেখা রয়েছে। এই pixellab লিখে আপনি এখানে সার্চ করবেন। দেখেন এরকম একটা আইকন আপনাকে দেখাবে, এটাকে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন, করে আপনি ওপেন করবেন। শুরুতেই আপনাকে এইরকম একটা ইন্টারফেস দেখাবে। এখন আপনাকে ফেসবুকের থাম্বনেলের জন্য সাইজটা ঠিক করে নিতে হবে। আপনি উপরে দেখেন 3 ডট লাইন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে সাইজটা নির্ধারণ করতে হবে। দেখেন ইমেজ সাইজ লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন ফেসবুকের সাইজটা হচ্ছে 1:1। সো এখানে 1280 রয়েছে, এখানে আপনি 1 করে দিবেন, এখানে আপনি 1 করে দিবেন। এখন ওকে বাটনে ক্লিক করবেন। এখন আমরা এই টেমপ্লেটের কালারটা আমরা সিলেক্ট করব। নিচে দেখেন তিনটি অপশন রয়েছে, এই তিনটি অপশন দিয়েই কিন্তু আমাদের সমস্ত এডিট করতে হবে। ওকে, ডান পাশের এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখন এখানে দেখেন কালার লেখা রয়েছে, এই কালারে আমরা ক্লিক করে দেব। এখন আমাদের সামনে এইভাবে কালার চলে আসবে। উপরে লেখা রয়েছে কালার, নিচে লেখা রয়েছে গ্রেডিয়েন্ট। আপনারা এই দু জায়গা থেকে কিন্তু কালার সিলেক্ট করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। নিচে যে গ্রেডিয়েন্ট রয়েছে এইটাতে ক্লিক করলে আপনাদেরকে এইরকম কালার দেখাবে এবং কালারে ক্লিক করলে দেখেন আপনাকে এই সমস্ত কালার দেখাবে। আপনি যদি একটু বাম দিকে সোয়াইপ করেন দেখবেন আপনাকে আরও অনেক কালার দেখাবে। আপনার যেটা পছন্দ আপনি ঠিক সেই কালারগুলো এখান থেকে চুজ করে আপনার টেমপ্লেটের জন্য ব্যবহার করবেন। ওকে, আমি নিচের অপশনটি থেকে এই কালারটিকে আমি সিলেক্ট করে নিলাম। আপনারা কালার পছন্দ করে একটি কালার আপনারা চুজ করে নেবেন। এখন উপরে বাম পাশে প্লাস রয়েছে, এই প্লাসে ক্লিক করে দিবেন। এখন আপনাকে এই কয়টা অপশন দেখাবে, text, colour, date, sticker, shape, from gallery, draw, এই কয়টা স্টিকার দেখাবে। আমি শেপকে ক্লিক করলাম। এখন এই বক্সটাতে আমি চেপে ধরে আমি উপরে নিয়ে গিয়ে এটাকে জাস্ট অ্যাডজাস্ট করে দেবো, একটা মাপে আমি নিয়ে আসবো। দেখেন আমি কিভাবে করছি, ঠিক আপনারা সেভাবে করে নেবেন। এখন এই শেপটিতে আমি একটি কালার চুজ করব। নিচে দেখেন এই কালারের একটা অপশন থাকবে, এখান থেকে আমি যে কোনো কালার আমি সিলেক্ট করে নেব। আমি লাল কালারটিকে সিলেক্ট করলাম। এখন উপরে যে প্লাস রয়েছে এখানে আমি আবার ক্লিক করে দেব। এখন আমি থাম্বনেইলে কি লিখতে চাই সেই লেখাটা আমি অ্যাড করব। এর টেক্সট লেখা রয়েছে, এখানে আমি ক্লিক করব। করে এখানে যে বক্সটা আছে এটা আমি এখানে রেখে এই যে পাশে হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেলটা ধরে টান দিলে একটু বড় হয়ে যাবে, যেন লেখাটা একটু বড় হয়। ওকে, থাম্বনেইলে যেটা লেখা সেটা আমি এখন লিখবো। এখানে আমি লিখলাম ভিডিও এডিটিং শিখুন। এটাকে আমি লিখে এখন এটাকে আমি জাস্ট এখানে সুন্দর করে সেট করব। লেখার পাশে যে বৃত্তটা রয়েছে এটা ধরে টান দিলে লেখাটা আমি এক লাইনে নিয়ে আসব।
এবং ডান পাশে যে বৃত্তটা রয়েছে এটা দিয়ে আমি লেখাটাকে ছোট বড় করতে পারবো। সো আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক সেটাকে ছোট বড় করে নেব। এখন নিচে দেখেন এডিট বার রয়েছে, এ অপশনটি রয়েছে, এখানে ক্লিক করে দেব। সো লেখাটিকে আমার বোল্ড করা দরকার, একটু মোটা করা দরকার, এই জন্য আমি এখান থেকে এই যে বি দেখছেন, বিতে আমি ক্লিক করব। এখন দেখেন এখানে আপনাকে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এটা দেখাচ্ছে। আমি যেহেতু মোটা করতে চাই আমি বিতে ক্লিক করে লেখাটাকে মোটা করে দেব। এখন কিন্তু লেখাটা বোল্ড হয়ে গেল। এখন আমি আবার প্লাসে ক্লিক করব, করে আমি আরেকটা শেপ নিব। সো এখানে শেপ লেখা দিচ্ছেন, শেপে ক্লিক করে দিবেন। সো আপনাদের সামনে আরেকটি শেপ চলে আসবে। এটাকে চেপে ধরে আপনি নিচে এসে আবার আপনার সুবিধা মতো আপনি সেটাকে সেট করে দিবেন, আপনি আসলে কতটুকু এটাকে সাইজে রাখতে চান। পাশে উপরে নিচে যে বৃত্তটি রয়েছে এটা ধরে টান দিলে কিন্তু আপনি জাস্ট এটা বড় ছোট হবে, ঠিক আছে। এখন আগের মতো সে কালারটা দেখাবে, আমি কালারটা চুজ করে নেব। যে কালার আপনার পছন্দ আপনি সেই কালারটা এখানে চুজ করে দেবেন। আমি কালো কালার দিয়ে দিলাম। সো আবার এখন আমার কিছু লেখা প্রয়োজন, সো আমি প্লাসে ক্লিক করব, করে এখানে আমি টেক্সট নিয়ে আসবো। টেক্সটে ক্লিক করে দিবেন। এখন উপরে যে টেক্সট লেখা দেখছেন ওটাকে চেপে ধরে আপনি এখানে নিয়ে আসবেন। নিয়ে এসে একটু জাস্ট বৃত্তটা ধরে একটু বড় করে দেবেন যেন লেখাটা বড় হয়। উপরে লিখেছি ভিডিও এডিটিং শিখুন, এখন এখানে লিখলাম পানির মতো সহজ। পাশে যে বৃত্ত রয়েছে এটাকে জাস্ট টেনে আমি এই লেখাটাকে এক লাইন করে নেব এবং আমি ছোট বড় করে নেব। ওকে, লেখাটাকে আবার বোল্ড করা দরকার, সো আমি এতে ক্লিক করব, করে আমি সেই বিতে যাব, বিতে গিয়ে আমি লেখাটাকে জাস্ট বোল্ড করে দেব। পাশে দেখেন AB লেখা রয়েছে, এখানে ক্লিক করলে আপনি আপনার এই লেখাটাকে জাস্ট ফন্ট স্টাইল রয়েছে, আপনি বিভিন্ন স্টাইলের যে ফন্ট আছে, ফন্ট রয়েছে, এখান থেকে আপনি যে কোনো ফন্ট আপনি সিলেক্ট করে নিতে পারবেন। ওকে, থাম্বনেলে নিজের একটা ছবি দিলে থাম্বনেলটা বেশ ভালো ফুটে ওঠে, তাই আমি এখন নিজের আমার একটা ছবি আমি নিব। সো এটার জন্য আমাকে আবার উপরে যে প্লাস রয়েছে এখানে আমি জাস্ট ক্লিক করব। এখন দেখেন নিচে লেখা রয়েছে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারিতে ক্লিক করলে আপনাকে আপনার ফোনের ফটো গ্যালারিতে নিয়ে যাবে। সো আমি ফোনের ফটো গ্যালারি থেকে একটা ছবি আমি জাস্ট চুজ করলাম, কিন্তু এখানে একটা সমস্যা থেকে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। ওকে, এটাকে আমি মিনিমাইজ করে গুগল ক্রোমে চলে যাব। এখানে এসে ক্রোম ব্রাউজারে এসে আপনি টাইপ করবেন রিমুভ বিজি, এখানে লেখা রয়েছে আপলোড ইমেজ, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে ফোনের ফটো গ্যালারিতে নিয়ে যাবে। আপনি একটা ছবি আগে থেকে তুলে রাখবেন, সেই ছবিটাকে আপনি সিলেক্ট করে দিবেন। এখন দেখবেন এখান থেকে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ওকে, এখন নিচে দেখেন ডাউনলোড অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখেন আপনার ছবিটি ডাউনলোড হয়ে কিন্তু আপনার ফটো গ্যালারিতে চলে গেল। তো আমি আবার pixellab ফিরে আসব। এখানে এসে উপরে প্লাস বাটন রয়েছে, এখানে আমি জাস্ট ক্লিক করব। এখন দেখেন ফ্রম গ্যালারি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেব। এখন আপনাকে আবার ফোনের ফটো গ্যালারিতে নিয়ে আসবে। এই যে দেখেন ছবিটি ডাউনলোড হয়ে এখানে রয়েছে, এই ছবির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। এখন জাস্ট ছবিটি প্রয়োজন মতো আপনি ক্রপ করে নেবেন।
নিচে দেখেন টিক রয়েছে, এই টিকে ক্লিক করে দেবেন এখন। ওকে, দেখেন আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে গেল। এখন আপনি ছবিটাকে চেপে ধরে আপনার প্রয়োজন মতো যে জায়গা আপনি দিতে চান ঠিক সেই জায়গা দেবেন এবং যে বৃত্তটা দেখছেন এই বৃত্তটা দিয়ে আপনি কিন্তু ছোট বড় করতে পারবেন। সো আপনি ছোট চাইলে ছোট, বড় চাইলে বড়, আপনি সেই আপনার পছন্দ মতো আপনি জাস্ট এটাকে সেট করে নেবেন। ওকে, আমি করে নিলাম। এখন দেখেন ছবিতে একটু ডার্ক মনে হচ্ছে, একটু লাইট দেওয়া দরকার। মাঝে যে অপশনটি দেখছেন এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে খুঁজে নেবেন ফটো ফিল্টার। আমি ফটো ফিল্টারে ক্লিক করছি। এখন এখানে ব্রাইট রয়েছে, কন্ট্রাস্ট রয়েছে, আপনার যেটা প্রয়োজন। আমি একটু জাস্ট ব্রাইট করে দিচ্ছি। এখান থেকে আপনার প্রয়োজন মতো আপনি সেটাকে করে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি ইন ডিটেলসে সব দেখাতে পারলাম না। এখন সেভ করব কিভাবে, দেখেন সেভ অপশন রয়েছে, এখানে আমরা জাস্ট ক্লিক করে দেবো। দ্বিতীয় অপশন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দেবেন। এখন দেখেন ডিফল্টের পাশে একটা অ্যারো কি রয়েছে, এখানে ক্লিক করবেন এবং সবার নিচে দেখেন আলট্রা লেখা রয়েছে, আলট্রাতে আপনি ক্লিক করে দিবেন। এখন দেখেন সবার নিচে লেখা রয়েছে সেভ টু গ্যালারি, আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, এটা সেভ হয়ে আপনার ফটো গ্যালারিতে চলে যাবে। এখন যদি আপনার ফটো গ্যালারিতে যান, দেখেন এই যে ছবিটি সেভ হয়ে আপনার ফটো গ্যালারিতে চলে আসছে। আর এইভাবে কিন্তু আপনি যে কোনো থাম্বনেইল তৈরি করে নিতে পারবেন। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই।